হ্যালো ফ্রেন্ডস, চলো তোমাদের সামনে একটা রিডিং নিয়ে চলে এসেছি, সেটা দেখে নেব যে এই মুহূর্তে হ্যাঁ ওভারঅল নাইট ফিলিংস কী রয়েছে। আচ্ছা দেখো, যে বিষয়টা নিয়ে আমি মানে ওভারঅল নাইট ফিলিংস করব, তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো বা ব্লক সিচুয়েশনে রয়েছো, মানে তোমরা একে অপরকে ব্লক করে দিয়েছো, ঠিক আছে, বা তোমার মানুষটা তোমাকে ব্লক করে দিয়েছে, একে অপরকে না, তোমার মানুষটাই তোমাকে ব্লক করে দিয়েছে, ঠিক আছে, বা একেবারে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, কোনো কথাবার্তাই হচ্ছে না, তো সেই এমতো অবস্থায় তোমাদের মনের মানুষের তোমাদের প্রতি ওভারঅল নাইট ফিলিংস কী রয়েছে? তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা ব্লক সিচুয়েশন রয়েছো, এমতো অবস্থায় কি তোমার মনের মানুষের তোমাদের প্রতি কিছু ফিলিংস এই নাইটে ওভারঅল নাইট ফিলিংস কি কিছু থাকতে চলেছে কি? চলো দেখে নিই, চট করে দেখে নিই। আমার ভিউয়ার্সদের মনের মানুষ যারা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা ব্লক সিচুয়েশন, মানে একেবারেই নো কন্ট্যাক্ট, ব্লক, তোমার সাথে কথাই হচ্ছে না, ঠিক আছে, হ্যাঁ, তোমাদের মনের মানুষ তোমাদেরকে ব্লক করে দিয়েছে বা একদমই নো কন্ট্যাক্ট, ঠিক আছে, পুরো টাওয়ার টাওয়ার মোমেন্ট চলছে এখন, মানে কোনো কথাবার্তাই হচ্ছে না। তো এমতো অবস্থায় তোমাদের মনের মানুষের তোমাদের প্রতি ওভারঅল নাইট ফিলিংস কী থাকতে চলেছে, কিছু কি চিন্তাভাবনা করে এই সম্পর্কটাকে নিয়ে, সেটাই দেখে নেব চলো। হুম, বা তোমাদেরকে নিয়েও আমি দেখে নেব, সম্পর্কটাকে নিয়েও নেব, একসাথেই দেখব সম্পর্ক এবং তোমাদেরকে নিয়ে কি চিন্তাভাবনা করছে, ঠিক আছে, সম্পর্ক এবং তোমাদেরকে নিয়ে কি চিন্তাভাবনা করছে সেটা দেখে নেব। যে আমার ভিউয়ার্সদের যারা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো বা ব্লক সিচুয়েশনে রয়েছো, তোমার মনের মানুষ তোমাদেরকে ব্লক করে দিয়েছে বা নো কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট করে দিয়েছে, ঠিক আছে, কোনো রকমই যোগাযোগ করতে পারছো না আমার ভিউয়ার্সরা তোমাদের মনের মানুষের সাথে, তো তোমার মনের মানুষ কি ওভারঅল নাইট ফিলিংসে তোমাদেরকে নিয়ে বা তোমাদের সম্পর্কটাকে নিয়ে কিছু কি চিন্তাভাবনা করবে আজকে? হ্যাঁ, কি করবে তাহলে আজকের ওভারঅল নাইট ফিলিংসটাই দেখে নেবো যে কি করতে চলেছে বা কি করতে পারে বা কি করবে, ঠিক আছে। পাঁচটা কার্ড আমি চ্যানেল করে নিয়েছি। আচ্ছা, হুম, oh my god, oh my god, আচ্ছা উনি, আচ্ছা দেখো, ডেফিনেটলি উনি তো চাইছেন আবারও তোমাদের সাথে নিউ বিগিনিংই করতে চাইছেন, উনি আবারও নিউ বিগিনিংই করতে চাইছেন। তবু আমি, আচ্ছা আমি বুঝতে পেরেছি ওনার, দেখো উনি আবারও নিউ বিগিনিংই করতে চাইছেন। এখানে strength card, bottom deck, nine of cups, page of wands, ace of swords, five of pentacles, the empress. তো ডেফিনেটলি উনি তোমাদেরকে কাউন্টার পার্টি, তোমাদের সম্পর্কে যদি দূরত্ব এসে গেছিলো, এই সম্পর্কটা থেকে যদি উনি বেরোতে চাইছিলেন, এই সম্পর্কে তোমাদের ব্যালেন্স ছিল না, দূরত্ব এসে গেছিলো, এই সম্পর্কটা তার কাছে বোঝা মনে হয়েছিল, বার্ডেন বলে মনে হয়েছিল, সেই জন্য হয়তো উনি দূরত্ব সৃষ্টি করেছিলেন।
উনি হয়তো ব্যালেন্স করছিলেন না, ঠিক আছে, বেরিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু উনি তো আবার দ্রুত দ্রুত তোমাদের দিকে আসতে চাইছেন, অ্যাকশন নিতে চাইছেন। এটা কোথাও ওনার ইগো থেকে হয়েছিল, ওনার ইগো ডেথ হচ্ছে, বা বা কোনো তোমাদের সম্পর্কে যদি থার্ড পার্টি সিচুয়েশন থাকে, কোনো ফেমিনাইন এনার্জির দ্বারাই এটা ক্রিয়েট হয়েছিল, একদমই তাই। এবং ডেফিনেটলি তোমার মানুষটার ইগো ডেথ হচ্ছে। হ্যাঁ, পরপর পরপর কার্ডগুলো যেগুলো রয়েছে আমি বলে দিলাম। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার, ইগো তো ডেথ হচ্ছে। আর একটা জায়গা আমি তোমাদেরকে বলবো, এখানে উনি ওনার মনের, ওনার না নেগেটিভ সাইড আছে, ওনার মন, ওনার দেখো প্রত্যেকটা মানুষের নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুটো সাইড থাকে। তো তোমার মনের মানুষটার মধ্যে নেগেটিভ সাইড আছে, নেগেটিভ ডিস্টর্টেড এনার্জি আছে, পাশবিক প্রবৃত্তি টাইপের এনার্জি আছে, খুব রাগ, জেদ, স্টাবর্ননেস, অ্যারোগেন্টনেস, ঠিক আছে, যে জিনিসগুলো আছে দেখো। কিন্তু তোমরা তোমাদের লয়্যালটি বা তোমরা তোমাদের অনেস্টি বলো, সততা দিয়ে বলো, তোমাদের অ্যাঞ্জেলিক সত্তা দিয়ে বলো, তোমরা তোমাদের মানুষটাকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারো। মানে ওই যে রাগ দেখাবো, তাপ দেখাবো, ও যেটা করছে আমিও সেটা করব, না, তোমার তোমরা এতটা পিওর, এতটা পিওর তোমরা, এতটা তোমরা লয়াল, তোমাদের মধ্যে একটা আলাদা অ্যাঞ্জেলিক সত্তা আছে। উনি উনি সেটা দেখে খুব মুগ্ধ, মুগ্ধ। আর একটা কার্ড দেখবে, এটা তো স্ট্রেংথ, তোমাদের মধ্যে সত্যি অ্যাঞ্জেলিক পাওয়ার আছে। এবং লাস্ট কার্ডটা হচ্ছে the empress. তোমাদেরকে উনি নিজের কাউন্টার পার্টি দেখেন, তোমাদেরকে উনি নিজের অর্ধাংশী মনে করেন, তোমাদেরকে উনি নিজের ম্যারেজ মেটেরিয়াল, উনি তোমাদেরকে পাউজি মনে করেন, ঠিক আছে। এখানে এমপ্রেস মানেই যে শুধুমাত্র, এখানে কিন্তু জেন্ডার বেসিস নয়, এনার্জি বেসিস রিডিং, আমি আগেই বলে দি মানে বলে দিলাম আর কি, ঠিক আছে। তোমরা যারা মেল পার্সন দেখছো, ডেফিনেটলি তোমার এটা তুমি তাকে তার নিজের স্ত্রী বা স্ত্রী বলেই মনে করছো, আর তোমরা যারা ফিমেল পার্সন দেখছো, তোমরা তোমাদের হাজব্যান্ড বলেই তোমরা তাকে মনে করছো, তোমাদের মনের মানুষকে। তো ডেফিনেটলি এটা gender basis, energy basis, gender basis নয়, এনার্জি বেসিস। তো এইভাবে তোমরা এখানে এমপ্রেস এসছে মানেই যে মানে ফেমিনাইন এনার্জি হবে সেটা নয় কিন্তু, ঠিক আছে, এটা তোমরা বুঝে নেবে। তো তোমাদেরকে দেখো এখানে এমপ্রেস, তোমরা কতটা লয়াল, এই যে হোয়াইট কালারের যে, আর তোমরা কতটা কনফিডেন্ট, তোমাদের অ্যাওয়াকেনিং কমপ্লিট, তোমরা ডিভাইন ফেমিনাইনে পরিণত।
পরিষ্কার কথা, তোমরা ওনারই পা, উনি উনি তোমাদেরকে নিজের পাউজে মনে করছেন এবং উনি তোমাদেরকে কোথাও মানে মনের মানে তোমরাই হচ্ছে ওনার মনের সাম্রাজ্ঞী বলো, পাউস বলো, ডিভাইন কাউন্টার পার্ট বলো, কাউন্টার পার্ট অর্ধাংশ, উনি ম্যানেজ মানে উনি এটাই মনে করছেন। এবং উনি তোমাদেরকে এখানেও লয়্যালটি, এখানেও মানে তোমার তোমাদের অলরেডি কিন্তু অ্যাওয়াকেনিং কমপ্লিট, তোমাদের মধ্যে কোনো নেগেটিভ ডিস্টর্টেড এনার্জি নেই। তোমার মানুষটার মধ্যে যদি নেগেটিভ ডিস্টর্টেড এনার্জি আছে, তো তোমরা তোমাদের অ্যাঞ্জেলিক সত্তা দিয়ে, তোমাদের একটা পাওয়ার আছে, এই যে ইনফিনিটি সাইনটা যেটা রয়েছে না, এটা খুব পাওয়ারফুল, ইনফিনিটি সাইন এইট খুবই পাওয়ারফুল একটা নাম্বার। সো তোমরা ওই ইনফিনিটি পাওয়ার যদি আছে তোমাদের মধ্যে, একটা অ্যাঞ্জেলিক সত্তা, যে সত্তাটা দিয়ে, তোমাদের লয়্যালটি দিয়ে, তোমাদের অনেস্টি দিয়ে, তোমাদের সততা দিয়ে, বা তোমাদের ওই অ্যাঞ্জেলিক সত্তা দিয়ে তোমাদের মানুষটাকে খুব কন্ট্রোল করে নাও। কীভাবে জানো তো? লাভিং, কেয়ারিং, নার্চারিং, ভালোবাসা দিয়ে নেগেটিভ ডিস্টর্শন এনার্জিগুলোকে রিমুভ করার চেষ্টা করো। এবং উনি নিজের মধ্যেও সেটা চেষ্টা করছেন, তার নেগেটিভ ডিস্টর্টেড এনার্জিগুলোকে রিমুভ করার চেষ্টা করছেন, কন্ট্রোল করার চেষ্টা করছেন, ঠিক আছে? তো উনি এবং উনি কি চাইছেন জানো তো? উনি তো তোমাদেরকে এই চোখে দেখছেন, এইভাবে দেখছেন, আমি তো একসাথে রিডিংটা নিয়েছি, ঠিক আছে? এবং তোমরা যে তার মানে ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা, মানে উনি উনি দেখছেন ওনার কাছে যদি নটা কাপ কাপসই থাকে, ওনার কাছে হয়তো কোনো কিছুরই অভাব নেই। তোমরা হচ্ছ মানে তোম মানে তোম তোমাদেরকে যদি উনি নিজের জীবনে পান, তাহলে ওনার উইশ ফুলফিলমেন্ট, পুরো টোটালি ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গাটা কোথাও তোমরা পূরণ করতে পারো, ঠিক আছে? এবং ডেফিনেটলি উনি তোমাদেরকে কাউন্টার পার্ট একদম নিজের অর্ধাংশ বলেই মনে করছেন, তো ডেফিনেটলি সেটাই। এবং উনি তোমাদেরকে খুব স্টক করছেন, স্টকিং এনার্জি, এবং ওনার ক্রাউন চক্র open, Ace of Swords, Page of Wands, crown চক্র ওপেন, এস অফ সোর্স, ওনার টোটালি টোটালি পুরোপুরি ওনার ক্রাউন চক্র ওপেন, উনি সম্পর্কে ক্ল্যারিটি পেয়ে গেছেন, স্বচ্ছতা এসে গেছে। উনি তোমাদের সাথে ফের আবারও নিউ বিগিনিং করতে চাইছেন। ওনার যদি ইগো ছিল না, পেজ অফ ওয়ান্ডস ইগোকেও ডিনোট করে, সো ওনার ইগো ডেথ হচ্ছে। ফাইভ অফ প্যান্টিকালস ইগো ডেথকেও ডিনোট করে। বা ওনার যদি ছোটোখাটো প্রবলেম হচ্ছিল যে বুঝতে পারছিলেন না এই সম্পর্কের স্বচ্ছতা, ক্ল্যারিটি উনি পাচ্ছিলেন না, তো ওনাকে আর্কেঅ্যাঞ্জেলের সোর্সের ঘা দিয়ে দিয়েই বোঝানো হয়েছে যে এই সম্পর্কে স্বচ্ছতা কতটা, তোমরা কতটা সৎ, লয়্যালটি, তোম মানে কি বলবো অনেস্ট, তোমরা এই সম্পর্কে কতটা অনেস্ট এবং তোমরাই যে ওনার প্রকৃত কাউন্টার পার্ট সেটা উনি বুঝে গেছেন, ঠিক আছে? তো উনি মানে ইউনিভার্সের দ্বারাই লেসেন পেয়ে, ঠিক আছে, হ্যাঁ, ওনার ক্রাউন চক্র ওপেন এবং উনি আবারও আবারও এবং ওনার ইগো দিয়ে তো হচ্ছে, ওনার ইগো দিয়ে তো হচ্ছে এবং উনি তোমাদেরকে স্টক করার এনার্জি, ঠিক আছে, উনি আর একটু কিউরিসিটি, আর একটু কৌতূহল, আর একটু জানবো, আর একটু বুঝবো, ঠিক আছে? তো যাই হোক না কেন, খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে কন্ট্যাক্ট সিচুয়েশনই আসছে। যদি ব্লক করেও রাখেন তো ব্লকটাকেও খুলে দেবেন। ওনার ইগো ডেথ হচ্ছে, যেটা খুব ইগো থেকেই হয়তো উনি কাজটা করছিলেন, কেন কি ওনার নেগেটিভ ডিস্টরশন এনার্জি রয়েছে বন্ধুরা, ঠিক আছে? তো এই হচ্ছে তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা ব্লক সিচুয়েশনে রয়েছো, তোমাদের মানুষটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখবে একদম নিউ বিগিনিং কিন্তু করে নেবে, আবারও তোমাদের সাথে সম্পর্কটা সুন্দর হয়ে যাবে, পুরোপুরি ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা। হয়তো তোমাদের সম্পর্কে রোম্যান্স আসছে, ভালোবাসা আসছে, ঠিক আছে? তো এই হচ্ছে এখনকার রিডিং, ওভারঅল নাইট ফিলিংস, তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো বা ব্লক সিচুয়েশন রয়েছো। ওকে, টাটা।